রিয়াকশন ডিস্টেন্স যদি আপনার ধরি 1 সেকেন্ডও হয়, তাহলে ওই 1 সেকেন্ডে আপনি 27 মিটার প্লাস দূরত্ব আপনি কিন্তু অতিক্রম করে ফেলছেন। ব্রেক করার সিদ্ধান্ত নিছেন, এর মধ্যে 27 মিটার দূরত্ব আপনি পার হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. Bike থামাইতে হইলে বাইকের ব্রেকিং ডিসটেন্স সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে। আমরা অনেকেই বাইকের ব্রেকিং ডিসটেন্স সম্পর্কে আমাদের ধারণা নেই। 100 কিলোমিটার গতিতে আমরা বাইক চালাইলে কতটুকু জায়গা লাগে আমাদের বাইক থামাইতে, এর এই স্পষ্ট ধারণাটা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে আপনারা আসলে কতটুকু আগে থেকে ব্রেক করলে বাইক সহজেই থামবে এটা আপনারা বুঝতে পারবেন।
100 কিলোমিটার গতিতে বাইকের যদি আপনি ইমার্জেন্সি ব্রেক করেন, ইমার্জেন্সি ছাড়া বাদ দিলে সেটা বাদই দিলাম, যদি ইমার্জেন্সি ব্রেক করেন বাইকটা থামাইতে 100 মিটারেরও বেশি জায়গা লাগে। এই কথা বললে আমাকে অনেকেই পাগল বলতেছে, অনেকে নানান ধরনের কমেন্ট করতেছে, অনেকেই বলতেছে মিটার সম্পর্কে আপনার ধারণা আছে কিনা, 1 মিটার সমান কত ফুট জানেন কিনা। আর যখন আপনি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে বাইকটা চালাইবেন, তখন আপনার প্রতি মিনিটে আপনি অতিক্রম করবেন 1.66 কিলোমিটার প্রতি মিনিটে। তাইলে প্রতি সেকেন্ডে যদি সেটা কনভার্ট করেন তাহলে দাঁড়ায় প্রায় 27 মিটারের প্লাস প্রতি সেকেন্ডে। 100 কিলোমিটার গতিতে বাইক যখন থাকে প্রতি সেকেন্ডে আপনি 27 মিটার গতি দূরত্ব অতিক্রম করেন। তো আপনি ওই অবস্থায় আপনি যখন ব্রেক করেন, ব্রেক আপনি যখন করবেন তখন রিঅ্যাকশন ডিস্টেন্স নামে একটা জিনিস আছে, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদেরকে জানাই রাখি। রিঅ্যাকশন ডিস্টেন্স নামে একটা জিনিস বিষয় আছে যে আপনি যে ব্রেক করবেন সামনের পরিস্থিতি দেখা, আপনার মস্তিষ্ক যে আপনাকে সিগন্যাল দিবে যে তুই ব্রেক কর, ওই দূরত্বটা মানে রিঅ্যাকশন সময়টা এক একজনের এক এক রকম, এক একজনের 1 সেকেন্ডের মধ্যে সে রিয়্যাক্ট করে মস্তিষ্ক, আবার অনেকের একটু দেরিতে রিয়্যাক্ট করে, অনেকের 1.5 সেকেন্ডেও রিয়্যাক্ট করে, অনেকের বা 1 সেকেন্ডের একটু কম সময়ে রিয়্যাক্ট করে। ওই রিয়াকশন ডিস্টেন্স যদি আপনার ধরি 1 সেকেন্ডও হয়, তাহলে ওই 1 সেকেন্ডে আপনি 27 মিটার প্লাস দূরত্ব আপনি কিন্তু অতিক্রম করে ফেলছেন। ব্রেক করার সিদ্ধান্ত নিছেন, এর মধ্যে 27 মিটার দূরত্ব আপনি পার হয়ে গেছেন 1 সেকেন্ডের মধ্যে। আর আপনি যখন ব্রেক করবেন তখন ওই ব্রেকিং ডিস্টেন্সটা আপনার যদি 3 সেকেন্ডও সময় লাগে, ব্রেক বাইকটা দাঁড় করাইতে 3 সেকেন্ডও সময় লাগে, 3 সেকেন্ডে তো দাঁড় করে 100 কিলোমিটার গতিতে বাইক চালাইলে আপনি কি 3 সেকেন্ডে বাইক সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারবেন? 5 থেকে 7 সেকেন্ড লাগবে সব মিলায়। তো 5 থেকে 7 সেকেন্ডে আপনি যদি বাইকটা ব্রেক নিয়ন্ত্রণ করেন সেক্ষেত্রে আপনি প্রায় 80 মিটার দূরত্ব অতিক্রম করবেন 100 কিলোমিটার গতিতে চালাইলে। তো এই reaction distance plus braking distance এই দুইটা মিলে যোগফল দাঁড়ায় 100 মিটারেরও বেশি। তো আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখলাম, আপনারা যারা আর্গুমেন্ট করেন এই বিষয় নিয়ে তারা প্লিজ বিষয়টা জেনে দেখবেন। আশা করি আপনারাও ক্লিয়ার হবেন যে আসলে 100 কিলোমিটার গতিতে চালাইলে বাইক থামাইতে আমার কতটুকু জায়গা লাগে। আর যারা এই ধরনের পাগলামি কমেন্ট করেন যে 1 মিটার সমান কতটুকু জায়গা, তাদেরকে আমি একটা অ্যান্সার দেই। 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, 1 মিটার সমান সমান 3.28 ফিট, আর 1 ফিট সমান 12 ইঞ্চি, 1 ইঞ্চি সমান 2.5 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। আর কোনো কিছু ডিটেলে জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।